আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমাদের যে প্রশ্নটা একটু মানে লেখা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে subject third person singular number হলে ভার্বের সাথে s অথবা es যুক্ত হয়। এইটা আমরা সব সময় জানি যে subject third person singular number যদি কখনো হি, শি এইগুলো থাকে তাহলে ভার্বের সাথে কি হয়? s বা es যুক্ত হয়। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে কখন আমরা s যোগ করব আর কখন es যোগ করব, এইটা নিয়েই আজকে একটু কথা বলতে চাই। দেখো, ভার্বে s বা es যুক্ত হয় এটা আমরা জানি, কিন্তু কখন? মাথায় রাখো, যে সকল ভার্বের শেষে double S, SH, CH, X এবং ও থাকে সেগুলোর শেষে es যুক্ত হয়। আর বাকি যে সকল ওয়ার্ডগুলো আছে তার সাথে আমাদের কি করতে হবে? s যোগ করতে হবে। যেমন দেখো, আমরা বলতেছি ব্রাঞ্চ থেকে কি আসতেছে? BRANCHES, branches. Do, do থেকে আমাদের কি আসতেছে? ডাজ। আবার দেখো এই যে বক্স, হ্যাঁ, বক্স থেকে আমাদের কি আসতেছে? বক্সেস। সো এইগুলো যদি মাথায় রাখো যে double S, SH, CH, X এবং ও, এগুলোর শেষে কি করতে হয়? es যোগ করতে হয়। আর বাকি সবগুলোর শেষে আমাদের কি করতে হবে? s যুক্ত করতে হবে। সুতরাং এতটুকু জেনে রাখলেই তোমাদের s বা es যোগ করতে, অর্থাৎ এই কাজটা করতে আরো বেশি সুবিধা হবে। সো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। Taufiq English Aid-এর সাথেই থাকো। আসসালামু আলাইকুম।